আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমাজ দর্শক, যে সমস্ত বিবাহিত পুরুষদের, আমার যে সমস্ত যুবক ভাইদের টাইমিংটা একেবারে কমে গেছে, আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারছেন না। আগে আপনার স্ত্রীকে আপনি আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় দিতে পারতেন, কিন্তু এখন টাইমিংটা এত কমে গেছে যে আপনি এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিটের বেশি আপনি সময় দিতে পারছেন না। এই জাতীয় সমস্যা যদি আপনি ভুগে থাকেন, আজকে ঘরোয়া ফর্মুলায় আমি এমন একটি ভেষজের কথা বলবো। এই ভেষজটি যদি আপনি নিয়মিত সাত দিন পর্যন্ত খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার টাইমিংটা বাড়বে, আপনার চাহিদা বাড়বে এবং আপনি আপনার স্ত্রীর সঙ্গে দীর্ঘক্ষণ পর্যন্ত তাকে আপনি সময় দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি।
সম্মানিত দর্শক, আপনার যদি সাইজ নিয়ে কোনো সমস্যা থাকে, আপনার বিশেষ অঙ্গের সাইজ নিয়ে আপনি অনেক পেরেশানির মধ্যে আছেন, অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন যে আপনার সাইজ এখন অনেকটা ছোট হয়ে গেছে, আপনি বহুদিন যাবৎ আপনার নিজের হাত ব্যবহার করেছেন, অতিরিক্ত হাত ব্যবহার করার কারণে আপনার বিশেষ অঙ্গটি ভিতরে ডেবে গিয়ে অনেকটা ছোট হয়ে গেছে অথবা বাঁকা হয়ে গেছে অথবা রোগগুলো ঢিলা হয়ে গেছে, আগের মতো শক্ত হয় না, অথবা আপনার সাইজ নিয়ে কোনো সমস্যা নেই কিন্তু আপনার টাইমিংয়ের সমস্যা রয়েছে, আপনার পানিটা একেবারে পাতলা হয়ে গেছে, আপনি আপনার স্ত্রীকে আপনি দুই থেকে তিন মিনিটের বেশি সময় দিতে পারেন না, আপনার টাইমিংটা একেবারেই কমে গেছে। আপনার এ জাতীয় সমস্যার স্থায়ী সমাধান যদি আপনি পেতে চান তাহলে আপনি আমার এই চ্যানেলের মধ্যে ঢুকতে পারেন। চ্যানেলের ভিতরে এসে চ্যানেলের প্লেলিস্টের মধ্যে ঢুকবেন। এখানে আপনি অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন। আমি বিভিন্ন সমস্যার জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। আপনার যদি বিশেষ অঙ্গের সাইজ নিয়ে কোনো সমস্যা থাকে, আপনার বিশেষ অঙ্গটি ছোট হয়ে গেছে, এখন বড় করতে চান, দুই থেকে তিন ইঞ্চি বড় করতে চান, মোটা করতে চান, রোগগুলো সতেজ করতে চান, আপনার লিঙ্গ এখন আগের মতো শক্ত হয় না, এই সমস্যায় ভুগতেছেন, তাহলে আপনি এই এই প্লেলিস্টে দেখতে পারেন। এই প্লেলিস্টের মধ্যে দুইটি ভিডিও পেয়ে যাবেন। এখানে আমি দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, আয়ুর্বেদের ন্যাচারাল, একদম শতভাগ প্রাকৃতিক ন্যাচারাল প্রোডাক্ট। এখানে একটি মালিশ, একটি বটিকা নিয়ে আমি কথা বলেছি। এই দুইটি ওষুধ যদি আপনি তিন মাস পর্যন্ত ব্যবহার করেন, আপনার যে দুই বছর, তিন বছর, এমনকি পাঁচ বছর, দশ বছর পর্যন্ত যদি আপনি নিজের হাত ব্যবহার করে ক্ষতি করে থাকেন, সেই ক্ষতি আপনি পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার বিশেষ অঙ্গটি দুই থেকে তিন ইঞ্চি বড় হবে, রোগগুলো সতেজ হবে এবং হৃষ্টপুষ্ট হবে, শক্ত হবে এবং পারফেক্ট একটা সাইজে আপনার বিশেষ অঙ্গটি চলে আসবে। তখন আপনার সাইজ নিয়ে আর কোনো দুশ্চিন্তা হবে না ইনশাআল্লাহ। আর যদি আপনার টাইমিংয়ের সমস্যা থাকে তাহলে আপনি এই টাইমিংয়ের প্লেলিস্টটা দেখতে পারেন। এখানে আমি দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, একটি হলো মেন্স পাওয়ার বটিকা আর একটি হলো স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি হালুয়া। এই দুইটি ভেষজ যদি আপনি এই দুইটি প্রাকৃতিক ন্যাচারাল প্রোডাক্ট যদি আপনি ব্যবহার করেন, আপনার দেহে যদি টেস্টোস্টেরন হরমোনটা কমে গিয়ে থাকে, সেই হরমোনটা বৃদ্ধি পাবে। একটি পুরুষের দেহে মূল সম্পদ হচ্ছে হরমোন। এই হরমোন যদি কমে যায় তার টাইমিং কমে যাবে, পানিটা পাতলা হয়ে যাবে, একেবারে সে যৌন রোগীতে আক্রান্ত হয়ে যাবে। তো এই দুইটি ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহারে আপনার হরমোনটা বৃদ্ধি পাবে। হরমোনটা যখন বৃদ্ধি পাবে আপনার পানিটা গাঢ় হবে এবং আপনার টাইমিংটা বাড়বে। আপনার টাইমিং হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট প্লাস ইনশাআল্লাহ। তো আপনার যদি টাইমিংয়ের সমস্যা থাকে, আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, দ্রুত আউট হয়ে যায়, তাহলে আপনি এই প্লেলিস্টের এই ভিডিওটা দেখতে পারেন।
আশা করি ইনশাল্লাহ আপনার টাইমিংয়ের সমস্যা ইনশাল্লাহ থাকবে না। সমাজ দর্শক, আপনার যদি বিশেষ অঙ্গের সাইজের সমস্যার পাশাপাশি আপনার টাইমিংয়ের সমস্যাও থাকে, দুইটা সমস্যাই থাকে, তাহলে এখানে আমি একটি কম্বো প্যাকেজ নিয়ে কথা বলেছি, স্পেশাল কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজের ভিডিওটি আপনারা দেখতে পারেন। একদম সবার নিচে যে প্লেলিস্টটা রয়েছে, এই প্লেলিস্টের মধ্যে পাঁচটি ভিডিও পাবেন। এখানে আমি একটি কম্বো প্যাকেজ নিয়ে কথা বলেছি, এই কম্বো প্যাকেজটি আপনারা দেখবেন, ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনার বিশেষ অঙ্গের সমস্যা, আপনার টাইমিংয়ের সমস্যার স্থায়ী সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে আরও অনেকগুলো প্লেলিস্ট পাবেন, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি দেখে আপনি উপকৃত হতে পারেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, এই ভেষজটি তৈরি করতে আপনাকে দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে শনের বীজ। দুই নম্বরে আপনি সংগ্রহ করবেন গাভীর খাঁটি দুধ, একদম পিওর খাঁটি দুধটা আপনি সংগ্রহ করার চেষ্টা করবেন। তো সম্মানিত দর্শক, এই দুইটি উপাদান দিয়ে আপনি ভেষজটি কিভাবে তৈরি করবেন, এই ভেষজটি তৈরি করার ফর্মুলা কি? ভেষজটি তৈরি করতে গেলে আপনাকে আপনি যে সর্বপ্রথম যে শনের বীজগুলো আপনি সংগ্রহ করলেন, দোকান থেকে কিনে নিয়ে আসলেন, সেই শনের বীজগুলো আপনি ভালো করে গুঁড়া করে নেবেন। পাটাশিলের মধ্যে পিষে অথবা আপনার বাসায় যদি ব্লেন্ডার থাকে, সেই ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ডার করে আপনি ভালো করে পাউডার করে নেবেন, গুঁড়া করে নেবেন। এই শনের বীজগুলো গুঁড়া করার পরে এক চা চামচ আপনার শনের বীজের গুঁড়া এবং এক গ্লাস আপনার গাভীর খাঁটি দুধ একত্রে ভালো করে মিশাবেন। মিশিয়ে ভালো করে জাল দিয়ে নেবেন। ভালো করে জাল দিবেন। জাল দেওয়া যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনি এটা চুলা থেকে নামিয়ে নেবেন। চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। যখন এটি কুসুম গরম অবস্থায় থাকে, কুসুম গরম হয়, তখন আপনি এটা সেবন করবেন। তো আপনি কিভাবে সেবন করবেন এবং কখন সেবন করবেন? সমাজ দর্শক, এই ভেষজটি আপনি তৈরি করবেন রাত্রিবেলায়। রাত্রিবেলায় যখন আপনি খাবার খেয়ে শুয়ে পড়বেন, এই শোয়ার আগ মুহূর্তে আপনি ভেষজটি এভাবে তৈরি করবেন। তৈরি করে আপনি রাত্রিবেলা শোয়ার আগে আপনি ভরা পেটে এই ভেষজটি আপনি সেবন করবেন। তো সমাজ দর্শক, এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে আপনি ভেষজটি সাত দিন পর্যন্ত, সাত রাতে সাত দিন পর্যন্ত আপনি এই ভেষজটি সেবন করবেন। সাত দিন পর্যন্ত এই ভেষজটি সেবন করার ফলে আপনার ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার টাইমিংটা অনেক বাড়বে ইনশাল্লাহ। যদি আপনার ভিতরে কঠিন কোনো সমস্যা না থেকে থাকে, আপনার হরমোনজনিত সমস্যা যদি আগে থেকেই কঠিন কোনো সমস্যা না থাকে, অবশ্যই অবশ্যই এই ভেষজটি সাত দিন পর্যন্ত খাওয়ার পরে আপনি একটি ভালো একটি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার আগে থেকেই আপনার ভিতরে কোনো কঠিন সমস্যা থেকে থাকে, আপনি যদি যৌন রোগে আক্রান্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে এই ভেষজটি তেমন একটি ফল দিবে না বা তেমন একটি কার্যকরী হবে না, কারণ যেহেতু আপনার আগে থেকে আপনার ভিতরে সমস্যা রয়েছে। আর এগুলো যেহেতু একদম প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ, আপনি চাইলে কিন্তু এগুলো আপনি সংগ্রহ করে আপনি এগুলো এই ভেষজটি তৈরি করে আপনি খেতে পারেন। যদি সাত দিন পর্যন্ত আপনি ভেষজটি তৈরি করে খান, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিছু না কিছু ফলাফল অবশ্যই দান করবেন, যদিও আপনার ভিতরে কঠিন সমস্যা থাকে। তবে যাদের ভিতরে কোনো সমস্যা নেই, তারা যদি এটা সাত দিন পর্যন্ত খায়, ভালো একটি রেজাল্ট পাবে ইনশাআল্লাহ।